বৃষ্টির মধ্যেও আন্দোলন করছে ওরা লিস্ট প্রকাশের জন্য বৃষ্টির মধ্যেও আন্দোলন করছে ওরা কি বলবেন কেন এই আন্দোলন কেন আছে আমাদের এই আন্দোলনটা আজকে বৃষ্টি রোড যাই থাকুক আমাদের এই আন্দোলনটা আমাদের পেটের তাগিদে আজকে দুই হাজার বিশে বের হয়েছে কিন্তু আজকে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশের জুন মাস সেই সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু আমরা আজকে দুইবার ডেপুটেশন দিয়েছি সাতই মে এবং দশই জুন তাদের কোনো তাদের যে মানে আমরা যে একটা ডেট দিয়েছি পনেরো ছয় দু হাজার চব্বিশের মধ্যে রেজাল্টটা পাবলিশ করতে হবে তারা কোনো আমাদের বার্তা দেয়নি তাই আজকে আমরা বাধ্য হয়ে সবাই দূর দূরান্ত থেকে এসে আমাদের এই আন্দোলনটা যাতে ফাইনাল আজকের মধ্যেই প্রকাশ করতে প্রকাশ করে নয়তো আমাদের এই ধর্ম আজকে চলছেই চলবে যেটা সারা রাত হতে পারে আগামীকালকেও হতে পারে এটা আমরা ঠিক জানি না আমরা দেখেছি আপনারা কিছুদিন আগেও ডেপুটেশন দিয়েছিলেন কিন্তু এখন আজ আবার কেন এলেন ডেপুটেশনের উত্তর কী পেলেন আমরা তো কোনো উত্তর আর সদুত্তর পাইনি আমরা তো পরপর দুইবার দিয়েছি সাথে মে এবং পনেরোই জুন তাদের কাছ থেকে তো আমরা কোনো সদুত্তর পাইনি এবং কোনো কোন ডেটে দেওয়া হবে কোন তারিখে দেওয়া হবে এমন তো কোনো আমরা সদুত্তর পাইনি এজন্য আমরা পুনরায় আবার দর্নায় এখন বসেছি আমরা আসতে যা মানে তারা থেকে একটু সদুত্তর নিয়ে এখান থেকে দরনা থেকে আমরা উঠব যদি আজ রেজাল্ট প্রকাশ না হয় আপনারা কী করবেন এখানে আমরা এখানে দর্নায় আমরা চেষ্টা করব থাকার জন্য যতক্ষণ আমরা রেজাল্ট পাবলিশ না হয় কতক্ষণ থাকার জন্য আমরা এখানে চেষ্টা করব এই যে আজকের রেজাল্ট বা আজকের যে পরিস্থিতি এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে বৃষ্টির মধ্যে কখনো রোদ কখনো বৃষ্টি আসছে এখন তারপরেও এখানে দাঁড়িয়ে আছো তোমরা কেন এই যে আন্দোলনটা এই আন্দোলনটা কি না করলে নয় কি কি উদ্দেশ্যে এই আন্দোলন বৃষ্টির মধ্যেও দাঁড়িয়ে থাকতে হবে কেন আজকে সদুত্তর না নিয়ে আমরা যাচ্ছি না ঠিক আছে আন্দোলন চলবে রাজ্য সরকার কোনো সদুত্তর দিয়েছে এখন পর্যন্ত না দেখা হয়েছে তাদের সাথে কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে প্রত্যেকে বৃষ্টি পড়ছে প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছে এই বৃষ্টির মধ্যেও বৃষ্টিকে উপেক্ষা করেও এই বিটি মেরিট লিস্ট প্রকাশের জন্য এখানে দাঁড়িয়ে আছে প্রত্যেকে আমরা আরেকটু কথা বলবো দাদার সাথে দাদা এই যে বৃষ্টি পড়ছে এখন তারপরে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন চার বছর ধরে অপেক্ষা করছেন আমরা শুনছিলাম যে মেরিট লিস্ট প্রকাশের জন্য আজও প্রকাশ হয়নি কি বলবেন দেখুন আজকে আমরা চার বছর ধরে জেআরিটি গ্রুপটি ফাইন্যান্সিয়ালিকে প্রকাশ করতে পারেনি সরকার আমাদের আমরা যারা বয়সের জন্য বেকার যারা প্রতিবন্ধী যারা বেকার ভাইবোন তাদের ক্ষুধার যন্ত্রণা থাকে যে আজকে আমরা জেআরবিটি গ্রুপটি ফাইন্যান্স প্রকাশের দাবিতে আমরা আজকে দন্ডায় বইছি বিগত দিনেও আমরা কয়েকবার দন্ডায় এসেছিলাম কিন্তু জেআরবিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আমরা সত্তর পাইনি তার জন্য পেয়েছেন তার জন্য আজকে আমরা পুনরায় এই আর ধন্যবাদ এখানে আন্দোলন করার ফলে এখন পর্যন্ত কোনো রেসপন্স আসছে না আমরা এখন কোন রেসপন্স পাইনি আচ্ছা আপনারা রেসপন্স না আসে আমরা ধন্যবাদ এখানেই থাকবেন আচ্ছা ধন্যবাদ